বোরখা পরে অবৈধ সুদের কারবারি, পরে প্রতারণা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে 2 লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসে সুদ 10,000 টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রেক্সোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও 5-6টি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখাপাড়া গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা।
কি হয়েছে আপনার বাড়ি নিয়ে?
আমার বাড়ি, আমার আব্বা যখন বাড়িতে ছিলেন তখন বাইরে যাবেন বলে কিছু টাকা দরকার ছিল। তো একজন এই আমাদের এইখানে গ্রামে একরাম শেখ বলে নাম, ওনার কাছে জানতে পারে যে ওই মেয়েটা যে রেক্কোনা খাতুন, উনি সুদের ব্যবসা করে বা সুদের টাকা দেয়। তো ওনার কাছে 2 লক্ষ টাকা আমার আব্বা জায়গার বিনিময়ে, জায়গাটা বন্ধক দিয়ে 2 লক্ষ টাকা সুদের ওপরে নেয়। 2 লক্ষ টাকাটা প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ। তো আমরা প্রত্যেক মাসে আমার বাবা চলে যাওয়ার পর প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ এবং আসল টাকা ওনাকে পরিশোধ করি। তারপরে 2 মাস পরিশোধ হওয়ার 2 মাস আগে উনি আমাদের যে পরিশোধ হওয়া যায় 2 মাস আগে আমার মায়ের কাছ থেকে ওই কাগজটা নিয়ে চলে যায়, যে কাগজটা জামশেদ টাউটার ওটা মানে লিখে দিত প্রত্যেক মাসে যে আমরা পরিশোধ করছি, এটা জামশেদ টাউটার বসে লিখে দিত কাগজটা। এরপর যে আমাদের পরিশোধ হয়ে যাওয়ার পর ওনার এ ছিল যে আমাদেরকে জায়গাটা আবার ফেরত দিবে, তো উনি এখন জায়গা ফেরত দিচ্ছেন না। আমাদের বাড়িতে তালা মারতে এসেছিলো, আমাদেরকে বাড়ি থেকে বাই করে দিচ্ছে যে এই বাড়ি আমার বা এই জায়গা আমার, এরকম করে আমাদেরকে আর জায়গা ফেরত দিচ্ছেন না।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2।
কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।